Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. Good morning, happy Friday. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। পুজো শেষ, আর আজকে থেকেই আবার শুরু করে দিলাম প্রপারলি ডেলি রুটিন। ঘুম থেকে উঠে সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে নিলাম অ্যাপেল সাইডার ভিনিগার, আর মাম্মাম খেলো কর্নফ্লেক্স। আর এখন মাম্মামকে রেডি করে দিচ্ছি। এখন মাম্মাম স্কুলে যাবে। মাম্মামের চুলটা এখন অনেকটা বড় হয়ে গেছে, তাই একটা ঝুঁটি করলে একটা ঝুঁটির মধ্যেই সব চুল এসে যায়। আর পনিটেল করে দিলে বেশ ভালো লাগে দেখতে। তুমি নামো হয়েছে ঠাকুর, চলো চলো মাম্মা টাটা। তো মামামকে এখন স্কুলে পাঠিয়ে দিয়ে এখন আমি চা খাবো, তাই ঠাকুমা দাদুকে বিস্কুটটা দিয়ে দিলাম প্রতিদিনের মতন। আর এদিকে আমাকে দেখো কি জানি কি ভাবতে ভাবতে যেন বিস্কুট আর চা খাচ্ছিলাম। যাই হোক, তারপরে তো জানো আমার এই টাইমটা ভালোভাবে ঠান্ডা মাথায় এডিটিং করি, তো এডিটিং করে নিলাম। আর এডিটিং করে ধরে তারপরে রান্নাঘরে এসে দেখি পাপা আজকে শোল মাছ এনেছে। এটা কিন্তু পাপা জ্যান্ত শোল মাছ একদম কাটিয়ে এনেছে। আর আমাদের বাড়িতে শোল মাছটা সবাই ভীষণ ভালো খায়, তাই বাজারে যদি শোল মাছের দেখা পাওয়া যায় তাহলে আর কোনো ছাড়াছাড়ি নেই, শোল মাছ আনতেই হবে বাড়িতে। তো যেহেতু দেখো মাছ অনেকটা আছে, আর তোমরা তো জানোই আমরা দুপুরবেলায় শুধু মাছ খাই, রাতে আমরা কেউ মাছ খাই না। তো একদম মানুষ গুনে 5 পিসই রান্না করছি এখন দুপুরের জন্য। আর এদিকে কদিন আগের কিছুটা চিকেন ফ্রিজে ছিল, তাই এখন চিকেনটাকে বের করে এনেছি। এটা আজকে চিকেন ভর্তা করব।
কি হয়েছে? হয়েছে মাম্মা? সব লিখেছ? উলি বাবরি কেমন করে রি। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
এদিকে দেখো মাম্মাম স্কুলে থেকে আসতে আসতে মাছের ঝোলটা আমার এদিকে প্রায় হয়েই গেছে। আর চিকেন ভর্তার জন্য আমি চিকেনটাকে এতক্ষণ সেদ্ধ করছিলাম। তো চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা করে এইভাবে হাড়গুলো ছাড়িয়ে নিয়েছি চিকেন থেকে। আর এদিকে আগের দিনের একটু মাছের তেল চুটকি পটকা ছিল, সেটাকেই এখন বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তার মধ্যে একটা এখন ডিম সিদ্ধও দিয়ে দিয়েছি। তো এই দিয়েই এখন সকালে খাওয়া দাওয়াটা হবে। আর এদিকে দেখো আজকে থেকে আবার বাড়িতে মিস্ত্রি লেগে গেছে। এনারা কিন্তু রাজমিস্ত্রি নয়, এরা হচ্ছে শেড দেওয়ার মিস্ত্রি। যেহেতু সিঁড়ি ঘরে আর এই যে বারান্দাটায় আমরা শেড দেবো, তাই এখন এই শেডের মিস্ত্রি এসেছে। এই শেডটা দেওয়া হয়ে গেলে আবার রাজমিস্ত্রিরা আসবে, কারণ কাজ তো হাফ হয়ে রয়েছে। এরপরেও প্লাস্টার, দরজা বসানো অনেক কিছু কাজ বাকি, দেখা যাক কবে হয়। তো এরপর মামামকে খাইয়ে আমিও ভাতটা খেয়ে নিলাম। এই তেল চুটকি পটকা হলে আমার আর কিচ্ছু লাগে না, এই দিয়েই আমার খাওয়া হয়ে যায়।
ঢুকছে না।
এরপর ভাত খেয়ে এসে আমি রান্নাঘরে এসে দেখি মা করেছে মিস্ত্রি কাকুদের জন্য নারকেল দিয়ে ছোলার ডাল। মিস্ত্রি কাকুদের দেওয়ার পর যেটুকু থাকবে সেটুকু আবার রাতে রুটি দিয়েও আমাদের খাওয়া হয়ে যাবে। আর দেখো এখানে মা আবার করেছে পালং শাক। এরপর আমি খুব চটজলদি চিকেন ভর্তাটা করে নিলাম। প্লিজ কড়াইটা দেখে কেউ কিছু মনে করো না, কারণ এই কড়াইটায় কালকে রাত থেকেই রান্না হচ্ছে। দেখবে যে কড়াইয়ে লুচি বা পরোটা ভাজা হয় সেই কড়াইয়ের এই চারিদিকটা না কিরকমভাবে লালচে লালচে হয়ে যায়। তো আমি আর নতুন কড়াই বাড়াইনি, যেহেতু এটার মধ্যে একটু তেল ছিল তাই এটার মধ্যেই আমি রান্না শুরু করে দিয়েছিলাম। ভাই দেখো একটু পুড়ে পুড়ে গেছে। যাই হোক দেখো এদিকে আমার চিকেন ভর্তাটাও রেডি হয়ে গেছে। চলো এবার দেখি মাম্মাম কি করছে।
কি খাচ্ছিস? এখানে আয় দেখি দেখি। তেঁতুল আর টক খাস না রে, পেটে ব্যথা করবে। এগুলো কি করেছিস দেখ, আমলকি দিয়েছে মা কেটে, আমলকি খাবো খাবো। এই দেখ কি করেছিস, কি করেছিস এগুলোকে? আয় চল স্নান করবি চ।
এবার জাস্ট দেখো কি অবস্থা জুতোগুলোর। এটা আমার একটা আর মামামের পাপার একটা জুতো। এই পুজোতে ঘুরে জুতোগুলোর কি অবস্থা, কাদা মাটি লেগে বাপরে বাপ। তো আজকে একটু হাতে টাইম পেয়েছি, তাই ভাবলাম আজকে জুতোগুলোকে পরিষ্কার করে ফেলি। তো এই জুতোগুলোকে এখন পরিষ্কার করে নিলাম। এবার যাই স্নানটা করে আসি।
6 ইঞ্চি ওটা 7 ইঞ্চি। হ্যাঁ, তা ইয়ে আমাকে বলেছিল কয়েকটা ছিল, বলো 7 ইঞ্চি।
কি লিখেছিস? এই দেখ, এগুলো লিখেছিস আজকে? হাতে লেগে কিন্তু আরো অনেক সুন্দর করতে হবে। হ্যাঁ, 43 পর্যন্ত লিখেছিস, সব ঠিকঠাক করে লিখেছিস তো? ঠিক আছে, আমি পরে দেখে নিচ্ছি। বাকিটা লিখবে হ্যাঁ ঘুম থেকে উঠে। এ কি, এই লিখে আবার এখানে 100? হ্যাঁ, এইগুলো কোনো কিছু নাই। 43 লাস্টে 100। বাহ সুন্দর তো। ঠিক আছে, বাকিগুলো লিখবি ঘুম থেকে উঠে। হ্যাঁ হয়েছে, এবার নাম নে, নিয়েছি। শোন, ওর নাম না, তুই নাম হয়েছে, এবার নাম। আমি দাঁড়িয়ে আছি দেখ চা নিয়ে, নাম। হ্যাঁ হয়েছে, নাম নাম নাম।
দেখো ঘড়িতে এখন প্রায় বাজে 2টো। এখন আমি বসবো লাইভে। চা তো নিয়ে চলে এসেছি অনেকক্ষণ, এতক্ষণ লাইভে বসতে পারিনি কারণ ওয়াইফাইটা কদিন ধরে ডিস্টার্ব করছিল না, সেই ওয়াইফাইয়ের লোক এসেছিল ঠিক করতে। তো তার সাথে কথা বলতে গিয়ে আর দেরি হয়ে গেল লাইভ করতে। এদিকে আবার লাইভ করতে বসবো আর হুট করে আবার পার্সেল এসছে একটা, তাই ভাবলাম একবারে পার্সেলটা নিয়েই তারপরে ঠান্ডা মাথায় লাইভটা করতে বসি। আর পার্সেল আসলে মাম্মাম যে কত খুশি হয় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
এবার লাইভ থেকে উঠলাম। ওইদিকে দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে, দেখি তুলি, দেখি ঘুম ওঠে নাকি, তারপরে খাবো। চলো 3টে বেজে গেছে।
মাম্মাম যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই মাম্মামকে অতি কষ্টে এখন তুলে বাইরে এসে দেখি মিস্ত্রিরা তো চলে গেছে। আর এই দেখো শেড বসবে বলে শেডের স্ট্রাকচারটাও রেডি হয়ে গেছে। চলো এবার মাম্মামকে নিয়ে খেতে বসি।
ঘুমু হয়েছে? আর না আর না, এবার চল। দেখ ঘুম থেকে উঠে আবার চল, আর উঠতে হবে না, নে রে। বাবা কিরম ভাবে বেয়ে বেয়ে উঠে যাচ্ছি কি এ। দেখ কটা বাজে ঘড়িটা, 3টে বেজে গেছে। চল আয়, আমি চললাম, তুই থাক।
হে ভগবান, এই মেয়েটা যে এত গেছো হয়েছে কি বলবো, দেখছো যা পায় তাই বেয়ে বেয়ে উঠে যায়। আচ্ছা তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তোমাদের বাড়িতেও নিশ্চয়ই কোনো না কোনো এরকম বয়সের বাচ্চা আছে, তো তোমাদের বাচ্চারাও কি এরকম করে আমাকে একটু জানিও তো। হে ভগবান, এই মেয়েকে আমি কোনো রকমভাবে আটকাতে পারি না, যা পায় তাতেই বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। যাই হোক, এখন অনেক ধরে বেঁধে তারপরে আসলাম খাওয়াতে। তো আজকের লাঞ্চের মেনুটা এবার ঝট করে বলে দিই। আজকে আছে ডাল, পালং শাক, শোল মাছের রসা আর চাটনি। তো খেয়ে দিয়ে উঠতে না উঠতে মাম্মাম তো অস্থির হয়ে গেছে। মাম্মা তাড়াতাড়ি পার্সেলটা খোলো, ভেতরে দেখো কি আছে। দেখলে মাম্মামের এক্সাইটমেন্ট, ওরে বাপরে বাপ, মানে পার্সেল আমার কি ওর, যারই আসুক না কেন, কিন্তু আনন্দ আমার থেকে বেশি ওর। তো এটা আমি পার্পেল থেকে অর্ডার করেছি। তো পার্পেল থেকে যেই প্রোডাক্টগুলো এসেছে সেগুলো আমি অফারেই এনেছি। তো এখানে সব জিনিস আমার ভেবো না, এখানে আমার আছে, মায়ের আছে, আমার ছোটো মাসির আছে। আর এদিকে আবার দেখো ভাই আবার দুটো আইসক্রিম এনেছে। এখন মাম্মামকে দেখাচ্ছে, দেখ তুই পার্সেল থেকে এই জিনিসপত্র বের করবি নাকি আইসক্রিম খাবি। আর মাম্মামের কেমন বুদ্ধি দেখো, গাছেরও খাবে তলারও খাবে। তাই জন্য ভাইকে বলছে, মামা আইসক্রিমটা ফ্রিজে রেখে দাও, আমি আগে পার্সেলটা বের করে নিই, তারপরে আইসক্রিমটা খাবো। উফ বাপরে বাপ, এখনকার বাচ্চাদের ব্রেন উফ এত শার্প, মানে কি বলবো। যাই হোক, দেখিয়ে তো দিলাম কি কি নিয়েছি, তোমরাও একবার পার্পেল থেকে শপিং করে নিও, কারণ এখন অনেক অফার দিচ্ছে পার্পেল, জানো, কারণ সামনেই দিওয়ালি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।